ওয়া বারাকাতুহু। একটু সামনে আসলে ভালো হয়, চলে আসেন, সামনে চলে আসেন। চেয়ারে বসে জালসা শুনতে ভালো লাগবে না, আসেন, চলে আসুন সামনে আসুন, কথা রাখুন, আসুন, ভালো লাগবে। সামনে বসে থাকলে ভালো লাগবে। যদি মনে করেন যে জালসা শুনবো তাহলে সামনে আসেন, না যদি মনে করেন দশ মিনিট থাকবো তাহলে বসে থাকে লাভ নাই, দোকানে চা খেয়ে বাড়ি চলে যান। বক্তারা বক্তা সাহেব যেভাবে জালসা করে নেবে। যদি মনে করেন যে জালসা শুনতে এসেছি, ওই চেয়ারগুলোকে জমা করে দেন, চেয়ারগুলোকে জমা করে দেন, পিছনে দেখে চেয়ারগুলোকে লোকজন আসবে, বয়স্ক লোক আসবে, পিছনে বসবে, সেটা বসবে, চেয়ারগুলো টেনে নেন সামনে থেকে। কই কমিটির আছেন, চেয়ারগুলো টেনে নেন, মানুষজন আসবে, রাস্তা ডিস্টার্ব হবে আসার। চেয়ারগুলো টেনে নেন, জমা করেন তো চেয়ারগুলো দেখি, দু একটা রাখেন এই সাইডে, সাইডে বসবে।